জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে তেরোটি শুভ দুটি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে সাত দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল বাইশে ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সোনাপাড়া গাছ হাতে পাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন পেতে চলেছেন, যেটার মাধ্যমেই কিন্তু ভাগ্যটা আপনাদের একেবারেই বদলে যেতে চলেছে। আগামীকাল থেকে সাত দিনের মধ্যে আপনারা মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচরের রাজযোগের প্রভাবে শুভ ফলটা পেতে চলেছেন। এতদিন যে সমস্যা কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে মিটিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। তবে বেশ কিছু জায়গায় সাবধানতা বজায় রেখে যদি আপনারা চলতে পারেন তাহলে নিশ্চিত আপনাদের অগ্রগতি হবে। তেরোটি শুভ এবং দুটি মারাত্মক ঘটনা ঘটবে, কারণ মঙ্গলকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে, আর সেই গ্রহের উপস্থিতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে গোচর আপনার জন্য কিন্তু একেবারে শুভ ফলদায়ী, যার কারণে কিন্তু অনেকাংশে পরিবর্তনটা পাবেন, অনেকাংশে কিন্তু আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা আগামীকাল থেকে সাত দিনের মধ্যে বড়সড় পরিবর্তন পাবেন, বড়সড় সাফল্য লাভের ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন। বিষয়টা এই সময়ে অগ্রগতিপূর্ণ সময়, আপনারা যদি কোনো ধরনের কোনো বাধা কিংবা সমস্যা নিয়ে ভুগছেন তাহলে খুব তাড়াতাড়ি সেই সকল বাধা সমস্যাগুলো থেকে রিকভারি করার সুযোগগুলো পাবেন। আর আপনারা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, মানসিক অবস্থাটা না ভেঙে, অর্থাৎ মনের মনোসংযোগটাকে ঠিক রাখুন, দেখবেন ধৈর্যটা ধরার চেষ্টা করুন, দেখবেন সফলতা পাবেন। কারণ এই সময়ে মঙ্গলের যে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার অর্থ আয় ইনকামের দিক থেকে নতুন নতুন সুযোগগুলো তৈরি করাতে পারে, কিংবা আপনার কাজকর্মের ক্ষেত্রে যে সকল চিন্তা বাধাগুলো ছিল সেই চিন্তা বাধাগুলোকে দূর করাতে পারে। তো বিশেষ সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময়ের দিকে গুরুত্ব রাখুন, দেখবেন সুযোগের সদ্ব্যবহার করতে পারলেই কিন্তু সুফলটা পাবেন। আর প্রত্যেকটি জায়গায় যত আপনি আপনার বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে, সেই সকল জায়গায় আপনি সবথেকে বড়সড় সফলতা হাসিল করতে পারবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জন্য রয়েছে। ভিডিওটি না কেটে না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে নিশ্চিত আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় সফলতা অপেক্ষা করছে, কোন কোন জায়গায় জীবনের নতুন মোড়টা আপনি খুঁজে পাবেন, কিংবা আপনি যে ডিপ্রেশন প্রেসারে রয়েছেন সেই ডিপ্রেশন প্রেসারগুলোকে দূর করতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল জায়গায় সুখ শান্তি খুঁজে পাবেন, সকল জায়গায় আপনারা আপনাদের প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন।
আর এই সময় বিশেষত একেবারে পরিবর্তনশীল সময় বলা যেতে পারে। শুধু সাবধান থেকে এগিয়ে যান। আপনারা অতিরিক্ত হঠকারিতাগুলো ত্যাগ করুন। অতিরিক্ত বিচলিত হয়ে পড়ছেন, অনেকেই রয়েছেন অতিরিক্ত বিচলিত হয়ে পড়ছেন কিংবা অতিরিক্ত ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে নিজেকে জড়িত করে রাখছেন। তো আপনাকে এই সময় বিশেষ করে খেয়াল রাখতে হবে, প্রতিটি জায়গায় ধ্যান দিতে হবে, প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করার জন্য আপনাকে পজিটিভলি চিন্তা ভাবনা রাখতে হবে। যারা দীর্ঘদিন ধরে কাজবাজের সমস্যায় ভুগছেন, হয়তো আপনি আপনার মনের মতো কাজগুলো পাচ্ছিলেন না কিংবা মনোসংযোগটাকে ঠিকঠাকভাবে আপনার কাজকর্মের ক্ষেত্রে বসাতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার মনের মতো কাজের অফারগুলো পাবেন। মনোসংযোগটাকে ঠিকঠাকভাবে আপনি কাজকর্মে বসাতে পারবেন, কারণ মঙ্গলের গোচরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রভাবশালী বলা যেতে পারে। কারণ মঙ্গল যে জায়গায় অবস্থানরত আপনার ক্ষেত্রে কেরিয়ারের জায়গায়, যার কারণে কেরিয়ারে উন্মুক্ত দিশা আপনি খুঁজে পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনার সাফল্যটা লেগে থাকবে। আপনি যে ধরনের কাজ করতে চাইছেন এবার কিন্তু সেই ধরনের কাজগুলো করার ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো পাবেন, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে, যার মাধ্যমে সুফলটা কিন্তু পাবেন। আর এই সময় আপনি কিন্তু যে কোনো বিপদ, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটে আপনি আত্মীয় বন্ধু বান্ধবের সাপোর্টটা পাবেন। বিশেষত বন্ধু বান্ধবদের দিক থেকে আপনি প্রচুর সাপোর্ট পাবেন, যার মাধ্যমে অগ্রগতি হবে, যার মাধ্যমে সকল বাধাগুলো দূর হবে। আর আপনি এই সময়ে যতটা সম্ভব সকলের সঙ্গে মিলেমিশে চলতে পারবেন, যতটা সম্ভব আপনি সকলের সঙ্গে ব্যবহারটা ভালো করবেন, তত কিন্তু পজিটিভলি ফলগুলো পাবেন। তবে আপনার উদ্দেশ্য পূরণের জন্য আপনি যদি এগিয়ে থাকেন সবসময়, সর্বদা যদি আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলো পূরণের জন্য আপনার চিন্তাধারাটিকে পজিটিভ রাখতে পারেন, তাহলে নিশ্চিত আপনারা সেই সকল চিন্তাভাবনাকে পজিটিভ রাখবেন, উদ্দেশ্যগুলো পূরণের জন্য কিন্তু আপনি অনেকাংশে এগিয়ে থাকতে পারবেন। ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন, যে কোনো ধরনের অশান্তি তিক্ততাগুলো থেকে দূরে থাকুন, দেখবেন পজিটিভলি ফলগুলো পাবেন। আপনি কোনো ধরনের পারিবারিক অশান্তি কিংবা ঝামেলা ঝঞ্ঝাটে যদি জড়িয়ে রয়েছেন, তাহলে এই পারিবারিক অশান্তি কিংবা ঝগড়াঝাটি অনেক দূর পৌঁছে যেতে পারে। তাই আপনারা এই সময়ে আগামীকাল থেকে সাত দিনের মধ্যে গুরুত্ব রাখুন। সাত দিনের মধ্যে কিন্তু আপনি সুফলটা পাবেন। যদি পরিবারের অশান্তিগুলোকে রোধ করার চেষ্টা করেন, আপনি যদি শান্তভাবে শান্ত মাথায় সকল সদস্যদের সঙ্গে বুঝে শুনে চলতে পারেন, বুদ্ধি খাটিয়ে যদি চলতে পারেন, পারিবারিক বিষয়গুলো আপনাদের জন্য অনেকাংশে অনুকূল হতে চলেছে। আপনি এই সময় নতুন সুযোগ পাবেন, নতুন দিশা পাবেন, কারণ টাকা পয়সার অভাব দূর হবে। আপনি টাকা পয়সার আনাগোনা দেখতে পাবেন। অর্থকড়ির দিক থেকে যে ঝামেলা ঝঞ্ঝাট রয়েছিল সেগুলোকে দূর করতে পারবেন, কিংবা আপনারা বিভিন্ন উৎস মাধ্যমগুলো থেকে প্রচুর অর্থের আনাগোনাটা পাবেন। বিশেষ করে যারা পদোন্নতি নিয়ে চিন্তায় ছিলেন কিংবা আপনি আপনার কাজবাজ নিয়ে যে প্রেসারে ছিলেন, যার কারণে আপনার অর্থটাকে ঠিকঠাকভাবে আপনি উপার্জিত করতে পারছিলেন না কিংবা আর্থিক বিষয়গুলোকে ঠিকঠাকভাবে আপনি নিয়ন্ত্রিত করতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু নিশ্চিত আপনারা আগামীকাল থেকে সাত দিনের মধ্যে মঙ্গলের গোচরের প্রভাবের জেরে অর্থ আমদানির সুযোগ থাকবে। আয় ইনকামগুলোকে সঠিকভাবে করতে পারবেন। আপনি এই সময়ে ব্যবসাপাতির লক্ষ্যমাত্রাগুলোকে পরিপূর্ণতা দিতে পারবেন। যারা ব্যবসাপাতি নিয়ে পিছিয়ে রয়েছেন, তবে ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্ব রাখবেন, কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করা উচিত কিংবা অতিরিক্ত ধার দেওয়া থেকে এই সময় দূরে থাকতে হবে। তবেই দেখবেন আগামীকাল থেকে সাত দিনের মধ্যে আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি পরিবর্তনগুলো পাচ্ছেন। আর যত আপনি মনটাকে শক্ত রাখবেন, ধৈর্যটা ধরে চলবেন, তত দেখবেন আপনি সুফল পাবেন। তত দেখবেন জীবনে আপনার যে চিন্তা কিংবা জীবনে যে দুর্দশা, দুঃখ, যন্ত্রণা সব কিছুকে আপনি নিমেষেই দূর করতে পারবেন যদি আপনি ধৈর্যটা ধরেন, আত্মবিশ্বাসটাকে বজায় রাখেন, আপনি আপনার লক্ষ্যমাত্রার দিকে এগিয়ে যেতে থাকেন। যত বাধা কিংবা যত বিপদ আসুক না কেন, যদি আপনি এগিয়ে যেতে থাকেন তাহলে সকল বাধা অতিক্রান্ত করতে পারবেন। আর আপনার জীবনে যে পরিবর্তন সেটা এবার আপনি খুঁজে পাবেন। কারণ মঙ্গল যে জায়গায় বসে রয়েছেন আপনার রাশি থেকে একাদশ করে, সেই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই ঘরকে বলা হয়ে থাকে, যার কারণে এই সময়ে আপনি কিন্তু ব্যবসাপাতির প্রতি অনেকটা আকৃষ্ট হবেন কিংবা কাজবাজের প্রতি অনেকটা মনোসংযোগটাকে আপনার বাড়াতে পারবেন। আপনি বড় সদস্যদের কথাবার্তার দিকে গুরুত্ব দিন, বড় কিংবা গুরুজন প্রভাবশালী ব্যক্তির কথার প্রতি যত গুরুত্ব রাখবেন, যত তাদেরকে মান্যতা দিয়ে চলার চেষ্টা করবেন, তত দেখবেন জীবন কিংবা ভবিষ্যতে আপনারা সকল রকম জায়গায় আপনি পৌঁছে যেতে পারছেন, সকল রকম জায়গায় আপনি কিন্তু আপনার দক্ষতাটাকে প্রদর্শন করতে পারছেন। তো মান সম্মান প্রাপ্তির প্রবল সংযোগ রয়েছে, মান সম্মান প্রাপ্তি হবে, আপনি যে কোনো চিন্তাধারাটাকে বদলে ফেলতে পারবেন। এই সময়টা আপনি কারোকে দান ধ্যান করে কিছু মানসিক শান্তি পাবেন। আপনি দেখবেন যত আপনি সৎ মানসিকতার সঙ্গে চলবেন, যত সততা আপনার মনের মধ্যে বিচরণ করবে, তত দেখবেন আপনার জায়গাটা মজবুত হবে এবং আপনি আপনার লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে থাকবেন। আপনি এই সময়ে টাকা পয়সার অভাব অনটনের সঙ্গে সঙ্গে সকল রকম আর্থিক ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলবেন। পারিবারিক বিষয়ে খরচগুলো যাদের অতিরিক্ত হয়ে চলেছিল কিংবা হুটপাট করে যে কোনো বিষয়ে যাদের খরচগুলোকে অতিরিক্তভাবে করতে হচ্ছিল, তারা কিন্তু এবার সেই সকল খরচের দিকে রোধটা করতে পারবেন, নিয়ন্ত্রিতটা আনতে পারবেন। এবার কিন্তু সকল রকম পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে, সকল রকম পরিস্থিতি আপনার নিজের ইচ্ছে মতো চলতে থাকবে। আপনি সম্পর্কের দিক থেকে অনেকাংশে পরিবর্তন পাবেন, প্রেম সম্পর্কে মাধুর্যতা থাকবে। আগামীকাল থেকে সাত দিনের মধ্যে প্রেমের ক্ষেত্রে একটা শুভ সংযোগ পাবেন, নতুন কিছু প্রেম সম্পর্কে নতুন ইঙ্গিত পাবেন। আপনি ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। নিশ্চিত আপনাদের সম্পর্কের দিক থেকে অনেকটাই সুফল কিন্তু আপনারা পেতে চলেছেন। এই সময় প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। যারা বিবাহিত জীবনে রয়েছেন, বিবাহিত জীবনে অশান্তিগুলো হতে পারে, তবে বিশেষ খেয়াল রাখুন, অশান্তি থেকে দূরে থাকতে পারলেই আপনি কিন্তু আগামীকাল থেকে সাত দিন খুব গুরুত্বপূর্ণভাবে কাটাবেন। আর যত আপনি বিবাহিত জীবনে অশান্তিগুলো থেকে দূরে থাকবেন। যত আপনি বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো করা থেকে দূরে থাকবেন, তত দেখবেন অনুকূল ফলটা পাবেন। এই সময়টাকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে আপনারা সুযোগটা পেতে পারেন। তবে যে কোনো জায়গায় যাওয়ার আগে আপনারা সাতবার ভাবনা চিন্তা করে তারপরে সিদ্ধান্ত নিন, নিন দেখবেন লাভবান হবেন। যে কোনো বিপদ আপদে আপনি আপনার বিবাহিত জীবনে সঙ্গীর দ্বারা সাপোর্টিত হতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। আপনি এই সময়ে পড়ুয়া হয়ে থাকলে পড়াশোনার ক্ষেত্রে লক্ষ্যটা ঠিক রাখুন, পড়াশোনায় অবহেলা করা ঠিক হবে না। আগামীকাল থেকে সাত দিনের মধ্যে মঙ্গলের যে গুরুত্বপূর্ণ গোচর কিংবা প্রভাব অত্যন্ত প্রভাবশালী, চাই পড়াশোনায় গুরুত্ব রাখুন। পড়াশোনায় গুরুত্ব রাখতে পারলে আপনারা সকল রকম টার্গেট কিংবা সকল রকম ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। আর আপনি এই সময় মানসিকভাবে পরিপূর্ণতা পাবেন, কারণ মঙ্গলের যে গুরুত্বপূর্ণ গোচর মানসিক তিক্ততা দূর হবে। আগামীকাল থেকে সাত দিনের মধ্যে সকল রকম শান্তি আপনি উপভোগ করতে পারবেন, সকল রকম চিন্তাগুলোকে আপনি দূর করতে পারবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনাদের জীবনে বহু পরিবর্তন আসতে চলেছে। আগামীকাল থেকে সাত দিনের মধ্যে তেরোটি শুভ দুটি মারাত্মক ঘটনা ঘটবে, সোনা পড়া গাছ হাতে পাবেন। ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ পাবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিক রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন।